সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমাদের সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন ওনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি।
আপনি কয়েকদিন যাবৎ যোগাযোগ করছিলেন প্রতিবেদন করবেন, আপনি কেন আসলেন প্রতিবেদনে বিস্তারিত বলেন দর্শকদের জন্য।
প্রতিবেদনে এসেছি, অনেক কষ্টে দুঃখে পড়েই তো প্রতিবেদনে নাম দিয়েছি। ভালো একটা মনের মানুষ খুঁজছি।
মনের মানুষ পাইলে কি করবেন?
মনের মানুষ পাইলে কি করে জীবন সঙ্গী করে?
আপনিও জীবন সঙ্গী করবেন?
হ্যাঁ, অবশ্যই করবো।
আপনার জীবন সাথী নাই আগে?
না, আগে যদি থাকতো তাহলে কি আর প্রতিবেদনে এসেছি? নাই দেখি এসেছি।
বিয়ে হয় নাই আগে?
না, বিয়ে হয়নি।
বয়স কত আপনার?
18।
পরিবারে আছে কে কে?
মা আছে, ছোট একটা বোন আছে, বাবা নাই।
আপনারা যারা প্রতিবেদন করেন সবারই বাবা থাকে না, আসলে কি বাবা নাই?
আসলে বাবা নাই, মারা গেছে।
আপনাদের এই সংসার চালায় কে?
আমি নিজেই চালাই, মানুষের বাড়িতে কাজ করি।
লেখাপড়া করেন নাই?
হ্যাঁ, অল্প কিছু করেছি, একটু বন্ধ করেছি।
বেশি বইরা লাগছে। ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
হ্যাঁ, সেটা আমার।
বাস্তবতা মিল পাওয়া যাবে?
অবশ্যই মিল করা যাবে।
আগে আর কখনো আপনি প্রতিবেদন করছিলেন?
না, আগে কখনো করিনি।
ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, এই ধরনের মানুষ যদি আপনাকে বিয়ে শাদী করতে চায় বা আপনার দায়িত্ব নিতে চায়, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি। সে যদি দুইটা সংসার চালাতে পারে তাহলে আমার কোনো আপত্তি নাই।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি দর্শকদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এই যে কথা বলছিলাম, উনি কিন্তু দেখতে চমৎকার সুন্দর, তবে সমস্যা হচ্ছে ওনার লেখাপড়া তেমন একটা নাই। ওনার পরিবারে হচ্ছে ওনার বাবা নাই, মা, ছোট বোন, উনি আবার মানুষের বাসায় কাজ করে। এই হচ্ছে ওনার অবস্থান। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম ঠিকানা জানতে পারি নাই। যারা হচ্ছে ওনার সঙ্গে কথা বলতে চান বা ওনার নাম ঠিকানা জানতে চান, সরাসরি ওনার মোবাইল নাম্বারে ফোন দিলে জানতে পারবেন। ওনার উদ্দেশ্য হচ্ছে একটা ভালো মানুষ যদি পায় উনি জীবনের সাথী করবে, ওনার আগে বিয়েও হয় নাই। তো আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দেই।
ওনার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ওনার সাথে কথা বলতে আগ্রহী হন, নাম্বারে ফোন দিয়ে ভিডিওটা একটু লাইক টাইক দিয়ে নাকি শেয়ার টিয়ার দিয়ে যাতে বেশি মানুষে দেখতে পারে। অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে আমার সাথে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখেছেন, সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।